এই নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় যে সাজার কথা বলা আছে এটা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড অথবা আপনার যাবজ্জীবন হতে পারে সাথে অর্থদণ্ড হতে পারে আপনারা জানেন এই লাইলার দায়ের করা মামুনের বিরুদ্ধে একটা ধর্ষণ মামলা নারী শিশু ট্রাইব্যুনাল সাথে চলমানা ছিল এই মামলাটা আজকে চার্জের জন্য ছিল আজকে চার্জের জন্য সেকেন্ড ডেট ছিল তো আমার মামুন কোর্ট উপস্থিত ছিল লাইলাও ছিল দুই পক্ষেরই কোর্টের শুনানি হয়েছে তো বিজ্ঞ আদালত এই মামলার প্রাথমিক সত্যতা এবং ফিসি আছে মর্মে আজকে বিজ্ঞ আদালত এই মামলার চার্জ গঠন করেছেন আজকে থেকে মামলাটা বিচারিক পর্যায়ের জন্য চলমান থাকবে পরবর্তী সাক্ষী গুলা হবে সোশ্যাল মিডিয়ার বিষয় আসলে আপনারা জানেন বিগত কিছুদিনের আগে দুই পক্ষেরই খুব কন্ট্রাভার্সিয়াল কিছু বিষয় যদিও বিষয়গুলো আপনার আসামি মামুন দ্বারাই সৃষ্ট তারপরও বিজ্ঞ আদালতের নজরে রাষ্ট্রপক্ষ বিষয়টা এনেছেন এবং দুই পক্ষকেই বিজ্ঞ আদালত সতর্ক করেছেন যাতে ভবিষ্যতে বিচারিক আদালতের চলমান মামলার বিষয়বস্তু নিয়ে এবং এই মামলার ক্ষতি হয় অথবা বিচার প্রক্রিয়া ব্যাহত হয় অথবা বিজ্ঞ আদালত কোনো বিব্রতকর পরিস্থিতি ফেস করেন বা মানুষের মধ্যে একটা বিরূপ ধারণা সৃষ্টি হয় বিচার বিভাগ নিয়ে এই ধরনের সব কিছু একটা পজিটিভ ভাইব যাতে সমাজের মধ্যে থাকে তাই দুই পক্ষকে বিশেষ করে আসামি মামুন এবং এই মামলার বাদী লায়লা আক্তার ফাহকে সকল ধরনের এই মামলা সংক্রান্ত বিষয়ে মন্তব্য একই সাথে চলাফেরা এবং বিজ্ঞ আদালতের অনুমতি ছাড়া একই সাথে মামলার বিচার্য বিষয় নিয়ে আলোচনা করতে নিষেধ করেছেন এবং দুই পক্ষের একটি বন বিজ্ঞ আদালতে দাখিল করতে বলেছেন এবং এই মামলার দুই পক্ষে শর্ত সাপেক্ষ পূরণ করে বিজ্ঞ আদালতে একটি বল দাখিল করে এটা এই শ্রমত কোর্ট বিজ্ঞ আদালত যদি আদালত কন্টেম্ট অফ কোর্ট মনে করেন যে এবং বলে ফেলেছেন যেটা বিজ্ঞ আদালতের বিচারিক এবং আদালত সম্পর্কে নেতিবাচক প্রভাব সৃষ্টি হয় তাহলে আদালত আদালত কোর্ট অথবা যেটাকে আমরা বাংলায় বলি অবমাননার বিষয় দুই পক্ষের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং এইটাও একটা শর্ত ছিল যেটা ওরা জেনে শুনে পূরণ করে তারপরে বন্ডে স্বাক্ষর করে বিজ্ঞ আদালত জমা দিয়েছিল আচ্ছা এটা এটা বিজ্ঞ আদালত বলেছিলেন যে ওনাদের পক্ষে পরিচিত তৃতীয় জন তৃতীয় পক্ষে পক্ষে হয়ে যদি মন্তব্য এই এই আদালত মামলা সংক্রান্ত প্রকাশ এবং প্রচার করে থাকেন তাহলে ওই যার পক্ষে প্রচার করেছেন সে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে মামলাটা আজকে থেকে সাক্ষীর পর্যায়ে চলে গেল এখন থেকে ট্রায়াল হবে আহ বিজ্ঞ আদালত বলেছেন মামলার প্রসেস সাক্ষীর প্রসেস গুলো দুটো ইস্যু করা হবে ইস্যু করার পরে সাক্ষীর রেগুলার যে প্রসেস সাক্ষী যারা আর্গুমেন্টের পরে মামলার আপনার রায়ের পর্যায়ে যাবে আর হচ্ছে আপনার নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারে আজকে মামলাটা চার্জ হয়েছেন আসামির বিরুদ্ধে আচ্ছা এই এইটার ব্যাখ্যাটা আসলে আগেও দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার যখন কেউ কাউকে প্রতিশ্রুতি দিয়ে অথবা প্রতারণামূলক ভাবে অথবা এমন কিছু বিশ্বাস করাইতে বাধ্য করে যে হচ্ছে যেটা ভবিষ্যতে তার তাদের মধ্যে একটা বিয়ের সম্পর্ক সৃষ্টি হতে পারে বিয়ের সম্পর্কে রূপ নিতে পারে অথবা যদি জোরপূর্বক ফোর্সফুলিও কেউ ধর্ষণ করে সবগুলো ইনগ্রেডিয়েন্সি দর্শনের একটা উপাদান সৃষ্টি হয় যেটা নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় সুস্পষ্টভাবে বর্ণনা করা আছে এখানে সে তাকে বিয়ে করবে মর্মে একই সাথে একই ভাষায় ছিল এবং বিশেষ করে আমি আমার মামলা পরিচালনার ক্ষেত্রে যেটা দেখেলাম এবং হচ্ছে আপনার মামলা চার্জশিটে তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন ধরনের ডকুমেন্টস দাখিল করেছেন যেখানে মামুনের পাসপোর্ট তারপর হচ্ছে ভোটার আইডি কার্ড তারপর হচ্ছে ওর গাড়ির লাইসেন্স এই সংক্রান্ত অনেক ডকুমেন্টসই কিন্তু হচ্ছে বা লাইলার যে বসত বাড়ির ঠিকানাটা আছে ওই ঠিকানাটা উল্লেখ করা তারপর ওরা একই সাথে দেশের বাইরে গিয়েছিলেন এগুলো আসলে ম্যাটার অফ ট্রায়াল এগুলা সবকিছু ডিসক্লোজ করাটা আমার মনে হয় ঠিক হবে না তো এই সকল বিষয়গুলাই প্রমাণ করে প্রাথমিকভাবে যে তারা একসাথে ছিল এবং ওদের মধ্যে একটা স্বামী স্ত্রীর কমিটমেন্ট বিয়ে করবে ছিল যেটা ব্রেক হয়েছে বা মামুন ভঙ্গ করেছে বলে মামলার কজ অব অ্যাকশন উদ্ভব হয়েছে পরবর্তীতে এই মামলাটাও আচ্ছা এই নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় যে সাজার কথা বলা আছে এটা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড অথবা আপনার যাবজ্জীবন হতে পারে সাথে অর্থদণ্ড আচ্ছা এটা আসলে সাইবার রিলেটেড ম্যাটার তারপরেও এই বিষয়টা যেহেতু এই মামলা সংক্রান্ত উদ্ভব হয়েছে আমরা আজকে কোর্টের দৃষ্টিতে বিষয়টা আনার চেষ্টা করেছি কারণ হচ্ছে ওই দিন আমরা ভিডিওতে আমরা সহ আপনাদের মাধ্যমে অনেকেই দেখেছেন যে সে খুব ফোর্সফুলি চেষ্টা করেছিল যে মামলাটা উঠানোর জন্য বা না উঠাবে না কেন এই ধরনের একটা জোর জবরদস্তি এবং অপ্রীতিকর অনেক ঘটনায় ঘটে গেছে ওখানে আমরা বিজ্ঞ আদালত এই বিষয়টা নজরে এনেছি বিজ্ঞ আদালত মৌখিকভাবে সতর্ক করেছেন এবং বন্ডের মাধ্যমে বাকি সকল স্বীকৃতি লিখিত আকারে বিজ্ঞ আদালতে নিয়েছেন